হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sonia's kitchen. আজ আমি আপনাদের সাথে সেদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপি শেয়ার করব। আর এর জন্য এখানে আমি দুটো সেদ্ধ ডিম একটি ব্লেন্ডার নিয়ে নিচ্ছি। আর এখন এর সাথে আমি এক ফালি লেবু চিপড়ে দিয়ে দিচ্ছি, প্রায় 1 চা চামচের মতো হবে। আর এখন আমি এটার সাথে আরও দিব হচ্ছে এই যে গুঁড়ো দুধ 3 টেবিল চামচের মতো। আর এখানে আমি সুগার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, আর লবণ স্বাদ মতো দিয়ে এখন এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আগে তো আমাদের রান্নার তেল অনেক দিতে হতো, কিন্তু এখন এটা দিলে হবে। আর এখন এটাকে আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখেন, তা কিন্তু আসলে আমাদের এখনও টেক্সচারটা চলে আসে না, আর এর জন্য এখানে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। এখন এটাকে আমি আরেকটু ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখেন এই যে একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। তো এখন এটাকে আমি কিছুক্ষণ 1 মিনিটের মতো ব্লেন্ড করে, তো এই যে দেখেন একটা ক্রিমি টেক্সচার কিন্তু অলরেডি, কিন্তু আমি আরেকটু পাতলা করব, এর জন্য আর 1 টেবিল চামচ পানি অ্যাড করে নিলাম। আর এখন এটাকে আমি আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। আর এই যে দেখেন কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। আর যাদের কাঁচা ডিমের মেয়োনিজ খেতে ইয়াকি ইয়াকি লাগে, তারা হচ্ছে ঠিকই এভাবে বানিয়ে খাবেন। আর আমি এটা শাসলিকের সাথে পরিবেশন করে দিয়েছি। আর শাসলিকের সাথে এটা খেতে কিন্তু খুবই মজার ছিল। আপনারা এভাবে বাসায় ট্রাই করে খাবেন। আর আমাদের চ্যানেলগুলো হচ্ছে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, আর টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম ফলো করে লাইক কমেন্টস করে দেবেন। Thank you for watching my video.